আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ডায়মন্ড কাটের কিছু সেট চুড়ি কালেকশন। যারা বিভিন্ন সেট চুড়ি সেট করে পড়তে পছন্দ করেন তারা এই ভিডিওটি দেখতে পান। আজকের ভিডিওতে থাকবে টু পয়েন্ট এইট সাইজের অনেক অনেক কালারের কালেকশন। আজকে ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে একটা সেট দেখাচ্ছি। এই সেটটা কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক। তো এই সেটটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা টু পয়েন্ট এইট সাইজের মধ্যে রয়েছে। যাদের আদার সাইজ প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে চুড়ি সাইজটি জানিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক এবং গর্জিয়াসের মধ্যে রয়েছে, প্রিটি লাগছে দেখতে খুবই। এটা প্রাইসও গর্জিয়াসের তুলনায় থাকছে অনেক রিজনেবলের মধ্যে। তো এই সেটটি যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ব্লুর মধ্যে আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটিও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে আবার রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। তো এটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে আরেকটি সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি কিন্তু বেশ ইউনিক এবং গর্জিয়াস। তো যারা একটু ইউনিক সাজাতে চাচ্ছেন নিজেকে তারা এই সেটটি দেখতে পারেন, আর রিজনেবল প্রাইসের মধ্যেও রয়েছে। তো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গর্জিয়াস এবং ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। একটি ইউনিক সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ইউনিক সেটটি কেউ মিস করবে না, কারণ এটি রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, প্লাস অনেক ডিফারেন্ট একটা ডিজাইন। তো এই সেটটি যারা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে কিন্তু সচরাচর মেরুন কালার আসলে পাওয়া যায় না, তো তাও এই সেটটি আমাদের কাছে আছে। তো এই সেটটি যে পছন্দ হবে বা মেরুন কালার প্রয়োজন আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ এটি টু পয়েন্ট এইট সাইজের মধ্যে রয়েছে। তো আমার ভিডিও ছাড়ার ম্যাক্সিমাম টাইম আশা করছি সেল হয়ে যেতে পারে। তো তাড়াতাড়ি যার এই ডিজাইনটা প্রয়োজন বা পছন্দ তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। টু পয়েন্ট এইটের মধ্যে দেখতে পাচ্ছেন কিউট একটা চুড়ি সেট দেখাচ্ছে, ডায়মন্ড কাটের মধ্যে রয়েছে পিঙ্ক কালারের। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই গর্জিয়াস এবং ইউনিক প্যাটার্নের সেট দেখাচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে। যারা একটু নিজেকে ইউনিকভাবে সাজাতে চান, একটু গর্জিয়াস লুক দিতে চান, তারা এই সেটটি দেখতে পারেন, কারণ এই সেটটি পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে হাতটি দেখতে। তো অবশ্যই যার এটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটি সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। টু পয়েন্ট এইট সাইজের মধ্যে রয়েছে। হট পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটা কালারের মধ্যে ডায়মন্ড কাটের মধ্যে কিন্তু এই কালারটাও খুবই কম পাওয়া যায়। তো এই সেটটি যা পছন্দ বা প্রয়োজন আউটফিট অনুযায়ী তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রায় প্রাইসও রয়েছে বেশ রিজনেবলের মধ্যে, আর এটি টু পয়েন্ট এইট সাইজের মধ্যে রয়েছে। পিঙ্ক কালারের মধ্যে আরও একটি সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।